অনেক সুন্দর করে এখানে টমেটো ঝুলতেছে, তাই না? আসলে এই টমেটোগুলো যেখানে লাগানো হয়েছে স্বাভাবিকভাবে এখানে অনেকের মতে কিন্তু এটা জায়গা ছিল না, এটাকে জায়গা করা হয়েছে। খুব ভালোভাবে ঝুলতেছে এই টমেটোগুলো। স্বাভাবিক কোনো চারা নয়, এটা আসলে প্যাকেট করা ছিল। প্রতি পিস আমরা পনেরো টাকা করে এনে লাগিয়ে দিচ্ছি। তবে খুব ভালো মানের টমেটো। তো আসলে আমরা কি জায়গাতে লাগাইছি সেটা আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই। এখানে আপনারা দেখতেছেন যে এই যে আবার দু একটা বেগুন গাছও আছে, এগুলি নতুন করে লাগানো হয়েছে। তো পুরো রমাদানে কিন্তু সেই বেগুনি এবং বেগুনের যে অন্যান্য চাহিদা এটা কিন্তু মেটানো হয়েছে। আসলে কীভাবে মেটানো হয়েছে তাহলে একটু শুনুন। যে গত বছর তো বন্যা হলো, বন্যার আগে আরও কিছু গাছ লাগাইছিলাম, তো সেখান থেকে দুটা গাছ টিকে গেছে, সেখান থেকে দুইটা তিনটা গাছ টিকে গেছে আলহামদুলিল্লাহ। ডুবে গেছিলো, কয়েকটা মারা গেছে, সেগুলো এত ভালোভাবে ফলন দিছে। দেখেন আমরা এখানে আসলে এখানে দেখতেছি যে যে মূল যে চিত্রটা, যে কোন জায়গাতে আমরা এই টমেটোর গাছ লাগিয়েছিলাম। দেখেন এটা আমার ছেলে আসলে সে টমেটো তুলতেছে, আর পাশে একটা ডোবা আছে, ঘরের সামনেই ডোবাটা, যাকে ডোবার আরেকটি ইতিহাস, যে কোনো কারণে এই ডোবাটা হয়েছে। কিন্তু দরজার পাশে দেখেন মাটি কেটে কিন্তু আমরা এই জায়গাটা তৈরি করেছিলাম। এটা আপনারা আরেকটি আপডেটে দেখেছিলেন যে দেখেন এই যে হাঁটা জায়গাটা আছে, হাঁটা জায়গাটাকে পাশে কাটা হয়েছে, কাইটে এটাকে ডাউন করে দিছি, আর একটু ডাউন করে জায়গাটা বাড়াইছি পাশে, যেটা তখন পূর্ণ পুকুর ছিল, সেই পুকুর পুড়ে থাকার মানে পানিতে পড়েছিল, সেখানে এই ইয়েটা যে মাটিগুলো পাশে টেনে দেওয়া হয়েছে। পরে আবার আরও এক গাড়ি মাটি এনে আপনার সেই ট্রাক্টরে করে আর কি। যাই হোক, এখানে এই যে টমেটো, বেগুন, আরও কিছু ইয়ে লাগানো হয়েছে, এখানে চারা লাগানো হয়েছে। যদি কয়েকবার মারা গেছে, আবার বীজ উঠে নাই, এরকম করে সেটা চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, এরপর হচ্ছে হলো আরও অন্যান্য শাকসবজি, যাই হোক ওগুলো ভিন্ন প্রসঙ্গ। আর যেটা বলতেছিলাম যে আমরা দরজার পাশে কেটে, হাঁটার জায়গাটাতে কেটে আমরা এই শাকসবজিগুলো চাষ করেছি। আল্লাহ তাআলা আসলে কাউকে নিরাশ করেন না, যে যতটুকু চেষ্টা করবে সে ততটুকু পাবে। ফ্রেশটা অন্তত খেতে পারছি যে আজকে গাছ থেকে ছেঁড়া হলো, আজকে রান্না হলো।